আমার এক চাচা ব্যবসাটা করতো, সে চাচাটা এখন বিদেশে গেছে, তার ব্যবসাটা আমি রেখে দিয়েছি।
ভাই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন ভুট্টা বিক্রি করে। মশলা, তেল, এটা কি ভাইয়া?
লবণ,
এটা লবণ। লবণ এটা কি গুঁড়ো করা আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মিক্সার ভালো হয়। এগুলো কিন্তু ভেজে রাখা হয়েছে। ভাইয়া কিন্তু তেল দিয়ে দিতেছে। গরম হয়ে গেছে ভাইয়া নাকি? গরম কিন্তু অনেকটা হয়ে গেছে, এখন তেল দেওয়া হলো। একটা ভুট্টা, লবণ, চিনি দেওয়া লাগবে না ভাইয়া?
চিনি আলাদা আলাদা।
ও, চিনিটা মিষ্টিটা আলাদা, আর এমনি চিনি ছাড়া। দেখেন গরম হয়ে কিন্তু ধোয়া উঠছে, ভিতরে দিয়ে কিন্তু ঢেকে দিচ্ছে, ভিতরে কিন্তু ঘুরতেছে। দেখেন ঘুরতেছে, একটু পরেই কিন্তু ভুট্টা ভাজি হয়ে বের হবে একা একাই। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভুট্টা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন শব্দ হইতেছে।
এখন ফোটার পরে বাইর হবে।
একাই বের হবে। শুরু হয়ে গেছে কিন্তু প্রায় পড়া শুরু হয়ে গেছে। দেখেন ভুট্টা কিন্তু অনেকেই খাইছেন ভাজি, কিন্তু কিভাবে ভাজা হয় এটা কিন্তু অনেকেই জানেন না। দেখেন কিভাবে পড়ছে, ওই সাইড দিয়ে একটু বেশি পড়ছে। এক কাপে কিন্তু অনেকগুলো ভুট্টা ভাজি হচ্ছে, দেখেন অনেক সুন্দরভাবে হয়ে গেছে।
ভাজি কিন্তু শেষ, সবগুলো কিন্তু একদম ফোটা শেষ হয়ে গেছে। এখন যেগুলো আছে একবার ঢেলে দিতে হবে। ভাই কিন্তু আবার তেল দিচ্ছে, তেল দিয়ে কিন্তু আবার ভুট্টা দিবে। আবার কিন্তু আগের মতোই লবণ দেওয়া হবে। ভাই আপনার বেচা কিনা কেমন হয়? মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান থাকে এখানে? আমি তো দেখছি অনেক দিন ধরেই
বিকালে 4টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত,
4টা থেকে 8টা 9টা পর্যন্ত, বিকাল 4টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত বেচা কেনা করা হয় এখানে।
4টা থেকে বিকাল রাত 8টা 9টা পর্যন্ত।
স্কুলের সামনে ভাইয়া প্রতিদিন থাকে।
হ্যাঁ,
আর ভুট্টা বিক্রি হয়, মানে ধরেন
এটা কোনো হিসাব নেই, 5 কেজি 7 কেজি কোনো মানে যেদিন যেরকম বেচা কিনা ওদিন ওদিন রেট যায়।
বেচা কেনা চাহিদার উপর কিন্তু 4 কেজি 5 কেজি ভুট্টা ভেজে বিক্রি করা হয়।
হ্যাঁ,
আবার কিন্তু ইয়ে হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর নিচে কিন্তু আগুন জ্বালানো হয়েছে হিট হওয়ার জন্য। দেখেন এটা তো কেরোসিনের তেলে চলে নাকি?
না গ্যাস
ও গ্যাসে, গ্যাসে চলছে সিলিন্ডারে। দেখেন সময় লাগবে, গরম গরম থাকতে প্যাকেট করলে কিন্তু এটা কিন্তু মুচমুচে থাকবে এবং খেতেও ভালো লাগবে। দেখি সবগুলো কয় প্যাকেট হয়। একবার ভাজি করা হয়েছে। এক প্যাকেট কয় টাকা ভাইয়া?
1 টাকা 10 টাকা।
দেখেন এতগুলো দিচ্ছে কিন্তু বড় একটা প্যাকেট মাত্র 10 টাকা। ভাইয়া কিন্তু একদম টিপে টিপে সম্পূর্ণ পরিপূর্ণ করে ভরে দিচ্ছে। এক প্যাকেট কিন্তু শেষ। ভাইয়া কিন্তু তাড়াতাড়ি করতেছে যাতে ওই ভুট্টাগুলো হইতে হইতে যাতে আর একগুলো প্যাকেট করা হয়ে যায়। আবার শুরু হয়ে গেছে কিন্তু ভুট্টা, পটপট শব্দ হইতেছে।
আমার ফেসটাও দিয়ে দিয়েন।
ভাই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন ভুট্টা বিক্রি করে স্কুলের সামনেই। ভাই, দেশের বাড়িটা কোথায়?
খুলনা বাগেরহাট,
খুলনা বাগেরহাট।
মোড়লগঞ্জ থানা।
আপনি এই ব্যবসায় কিভাবে আসলেন?
এটা আমার এক চাচা ব্যবসাটা করতো, সে চাচাটা এখন বিদেশে গেছে, তার ব্যবসাটা আমি রেখে দিয়েছি, আমাকে বুঝে গেছে।
মনে হয় ব্যবসা করে আপনি
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই চলতে পারে।
ভালোই চলছে।
জি।
ভাই কিন্তু এই স্কুলের সামনে প্রতিদিন বসে, আপনাদের স্কুলের নামটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখতে পারেন। আপনারা যদি আসেন অবশ্যই ভাইয়া কিন্তু পরিবেশ অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু ভুট্টাগুলো ভাজি করা হচ্ছে, আপনারা চাইলে খেতে পারেন। আর এই ভুট্টাগুলো কিন্তু টাইম পাস করার জন্য যথেষ্ট, সবাই কিন্তু পছন্দ করে, সবাই, এমন কোনো পোলা মানে ছোট থেকে বড় সবাই কিন্তু এই ভুট্টাগুলো খেতে পছন্দ করে, সবারই প্রিয়। আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছেন, স্কুলের গেটের সামনেই কিন্তু বিক্রি করা হচ্ছে। দেখেন ভাইয়া কিন্তু অনেকগুলো প্যাকেট অলরেডি করে ফেলছে।